বাংলার ইতিহাসে কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। এমনই এক নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি শুধু একজন বিদ্বান নন, শুধু একজন সমাজ সংস্কারক নন, তিনি ছিলেন মানবতার প্রতীক, নৈতিকতার মূর্ত প্রতিচ্ছবি এবং নির্ভীক সত্যের প্রতীক। তার জীবন ছিল সংগ্রামের, ত্যাগের ও মানব কল্যাণের এক অবিস্মরণীয় কাহিনী। ঊনবিংশ শতাব্দীর কুসংস্কারাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন সমাজে দাঁড়িয়ে তিনি আলো জ্বালিয়েছিলেন যুক্তি, শিক্ষা ও মানবতার। তার জীবনযাপন ছিল অত্যন্ত সাদাসিধে, অথচ তার চিন্তা ছিল যুগের বহু আগেই পৌঁছে যাওয়া। বিদ্যাসাগরের জীবন মানেই শুধুই ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি জীবন্ত শিক্ষা। জন্ম ও পারিবারিক পটভূমি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম 1820 সালের 26শে সেপ্টেম্বর তৎকালীন মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন অত্যন্ত দরিদ্র, কিন্তু সৎ ও নীতিবান মানুষ। মাতা ভগবতী দেবী ছিলেন কঠোর পরিশ্রমী ও সংযমী। দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী, কিন্তু নৈতিকতা ও আত্মসম্মান ছিল অটুট। শৈশব থেকেই ঈশ্বরচন্দ্র দেখেছেন অভাব কিভাবে মানুষকে কষ্ট দেয়, কিন্তু সেই অভাব তাকে দুর্বল করেনি, বরং আরও দৃঢ় করেছে। পরিবার থেকে তিনি শিখেছিলেন সততা, দায়িত্ববোধ ও আত্মসংযম, যা তার সারা জীবনের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শৈশবকাল ও শিক্ষাজীবন। ছোটবেলায় ঈশ্বরচন্দ্র ছিলেন অত্যন্ত মেধাবী ও কৌতূহলী। গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি কলকাতায় আসেন উচ্চশিক্ষার উদ্দেশ্যে। কিন্তু কলকাতা যাওয়া মানেই ছিল চরম কষ্টের শুরু। অর্থের অভাবে তিনি পায়ে হেঁটেই বহুদূর যাতায়াত করতেন। শোনা যায়, তিনি রাস্তার ধারের বাতির আলোয় দাঁড়িয়ে পড়াশোনা করতেন। এই অধ্যবসায়, এই অদম্য ইচ্ছাশক্তিই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সংস্কৃত কলেজে ভর্তি হয়ে তিনি ব্যাকরণ, দর্শন, সাহিত্য ও যুক্তিবিদ্যায় অসাধারণ দক্ষতা অর্জন করেন। তার অসামান্য পাণ্ডিত্যের জন্য খুব অল্প বয়সেই তিনি বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হন, যার অর্থ বিদ্যার সাগর। এই উপাধি শুধু একটি সম্মান ছিল না, এটি ছিল তার কঠোর পরিশ্রমের স্বীকৃতি। কর্মজীবনের সূচনা। শিক্ষাজীবন শেষ করার পর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্মজীবনে প্রবেশ করেন। প্রথমে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনার কাজে নিযুক্ত হন। পরে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ হন। এই পদে থেকেই তিনি শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনেন। তিনি বিশ্বাস করতেন শিক্ষা সবার জন্য, শুধু উচ্চবর্ণ বা ধনী শ্রেণীর জন্য নয়। তার উদ্যোগেই সংস্কৃত কলেজে সাধারণ মানুষের প্রবেশাধিকার নিশ্চিত হয়। এটি ছিল তৎকালীন সমাজে এক বিপ্লবী পদক্ষেপ।
বাংলা ভাষা ও সাহিত্য সংস্কারে বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অন্যতম শ্রেষ্ঠ অবদান বাংলা ভাষার সংস্কার। তার আগে বাংলা ভাষার ব্যাকরণ ছিল জটিল ও দুর্বোধ্য। তিনি সেটিকে সহজ ও প্রাঞ্জল করেন। তিনি রচনা করেন
বর্ণপরিচয়, কথামালা, শিশু শিক্ষা, বোধোদয়। বর্ণপরিচয় আজও বাংলা ভাষার প্রাথমিক শিক্ষার ভিত্তি। লক্ষ লক্ষ শিশু এই বইয়ের মাধ্যমে প্রথম অক্ষর চিনেছে। তিনি ভাষাকে সাধারণ মানুষের নাগালে নিয়ে আসেন। এটাই তার সবচেয়ে বড় সাফল্য। সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের সবচেয়ে সাহসী অধ্যায় হল তাঁর সমাজ সংস্কারমূলক কাজ। সেই সময় সমাজে বিধবা নারীদের অবস্থা ছিল শোচনীয়। অল্প বয়সে স্বামী মারা গেলে নারীকে আজীবন কষ্টে, অবহেলায় কাটাতে হতো। বিদ্যাসাগর এই অন্যায় মেনে নিতে পারেননি। প্রবল বিরোধিতা, কটূক্তি ও হুমকির মুখেও তিনি দমে যাননি। দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতি 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। এটি ছিল ভারতীয় সমাজ ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। নারী শিক্ষা প্রসারে ভূমিকা। বিদ্যাসাগর বিশ্বাস করতেন, সমাজ উন্নত হবে তখনই যখন নারীরা শিক্ষিত হবে। তিনি বহু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সমাজের বাধা, ধর্মীয় গোঁড়ামি সবকিছু উপেক্ষা করে তিনি নারী শিক্ষার পক্ষে দৃঢ় অবস্থান নেন। তার মতে, নারী শুধু গৃহস্থালির মানুষ নয়, তিনি মানুষ, তার চিন্তা, মতামত ও অধিকার আছে। জীবনযাপন ও ব্যক্তিত্ব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত সাদামাটা। তিনি সাধারণ পোশাক পরতেন, বিলাসিতা একেবারেই অপছন্দ করতেন। সরকারি উচ্চপদে থেকেও তিনি কখনও ক্ষমতার অপব্যবহার করেননি। তিনি যা উপার্জন করতেন, তার বেশিরভাগই দান করে দিতেন গরিবদের। নিজের জন্য কিছুই জমিয়ে রাখেননি। তার কাছে মানব সেবা ছিল ঈশ্বর সেবা। একবার রাস্তায় অসুস্থ এক মুসলিম বৃদ্ধকে নিজ কাঁধে তুলে হাসপাতালে পৌঁছে দেন। এই ঘটনাটি তার অসাম্প্রদায়িক মানসিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। নৈতিক দৃঢ়তা ও আপোষহীনতা।
বিদ্যাসাগর ছিলেন আপোষহীন। অন্যায়ের সঙ্গে তিনি কখনও সমঝোতা করেননি। অনেক সময় এজন্য তাকে চাকরি ছাড়তে হয়েছে, সম্মান হারাতে হয়েছে, কিন্তু আদর্শ থেকে এক চুলও সরেননি। তিনি বিশ্বাস করতেন, সত্যের পথ কঠিন, কিন্তু সেই পথেই মানবতার মুক্তি। শেষ জীবন। জীবনের শেষ পর্যায়ে বিদ্যাসাগর কর্মক্ষেত্র থেকে কিছুটা দূরে সরে যান, কিন্তু মানব সেবা থেকে নয়। তিনি ঝাড়খণ্ডের কর্মাটাঁড় অঞ্চলে আদিবাসীদের শিক্ষা ও উন্নয়নে নিজেকে নিয়োজিত করেন।
1891 সালের 29শে জুলাই এই মহান মানুষটি চিরনিদ্রায় যান, কিন্তু তার আদর্শ, তার কাজ, তার শিক্ষা সব কিছু আজও বেঁচে আছে। বিদ্যাসাগরের আদর্শ আজও প্রাসঙ্গিক। আজকের সমাজেও বিদ্যাসাগরের চিন্তা সমানভাবে প্রাসঙ্গিক। নারী অধিকার, শিক্ষা, মানবতা, যুক্তিবাদ সব ক্ষেত্রেই তার আদর্শ আমাদের পথ দেখায়। তিনি আমাদের শিখিয়েছেন, জ্ঞান মানে শুধু ডিগ্রি নয়, মানবতা সবচেয়ে বড় ধর্ম। সত্যের পথে চলাই মানুষের প্রকৃত কর্তব্য। উপসংহার: ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন যুগপুরুষ। তার জীবন কেবল ইতিহাসের পাতায় বন্দী নয়, এটি আমাদের বিবেকের কাছে এক নিরন্তর প্রশ্ন। আমরা কি তার আদর্শ অনুসরণ করছি? আমরা কি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছি? আমরা কি মানবতাকে সবার উপরে রাখছি? যতদিন এই প্রশ্নগুলো থাকবে, ততদিন বিদ্যাসাগর বেঁচে থাকবেন।